দুপুর গড়িয়েছে। মিরাব চিৎপাটাং হয়ে এখনও বিছানায় পড়ে আছে। সারা রাত জেগে থাকার ফল। দানার সাথে চ্যাটিং করে রাত পাড়ি দিয়েছে। মেয়েটার সাথে ভালো বন্ডিং হয়েছে মিরাবের। সম্ভাবনা রয়েছে অতি দ্রুতই দানা পটে যাবে। ব্যালকনি থেকে প্রিয়মের কণ্ঠস্বর ভেসে আসছে। কারোর সাথে কথা বলছে, কথা কাটাকাটি করছে হয়তো। ছুটি বাড়াতে বলছে প্রিয়ম। আর কিছুদিন থাকবে বাংলাদেশে, কিন্তু অপর প্রান্তের মানুষটা হয়তো নারাজ। প্রিয়ম তো ছেড়ে দেবার পাত্র নয়, দাঁতে দাঁত চেপে তর্ক করেই যাচ্ছে।
No matter what, I don't leave Bangladesh, I don't leave your job, give you to someone else, bye.
খট করে কল কাটে প্রিয়ম। ঠোঁট গোল করে ফোঁস করে শ্বাস ফেলে। ফোনের স্ক্রিনে তাকিয়ে কিছুক্ষণ নিজ মনে বিড়বিড় করে। রুমে এসে মিরাবকে বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখে কপাল কুঁচকে আসে তার। এগিয়ে এসে পা ধরে জোরে টান দেয়। হুড়মুড় করে উঠে বসে মিরাব। ঘুম কাতুরে কণ্ঠে বলে,
জ্বালাস না ভাই, ঘুমাতে দে।
এখনই এই অবস্থা, বিয়ের পর কি হবে তোর?
প্রিয়মের কথা বুঝতে না পেরে চোখ ছোট ছোট করে তাকায় মিরাব। পরমুহূর্তে আবারও বিছানায় শুয়ে পড়ে। প্রিয়ম ভেংচি দিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। সানি ফ্ল্যাটে নেই, কে জানে কোথায় গিয়েছে। আবরণকে লাঞ্চ করার জন্য বার কয়েক ডেকে গিয়েছে রুহি। শ্রেয়া স্কুলে যেতেই চাচ্ছিল না। আবরণকে বাসায় দেখে সে কিছুতেই স্কুলে যাবে না। রুহি চেষ্টা করেও নড়াতে পারে না। অগত্যা মেনে নেয় শ্রেয়ার বায়না। কিন্তু কোথা থেকে আবরণ তার ব্যাগ নিয়ে ছুটে আসে। কাঁধে চড়িয়ে দিয়ে দরজার বাহিরে দাঁড় করিয়ে দেয়। এরপর ব্যাগটা মুখের সামনে ছুঁড়ে মেরে দরজা ঠাস করে বন্ধ করে দেয়। তুষি দরজার বাইরেই দাঁড়ানো ছিল। শ্রেয়াকে নিয়ে সুরসুর করে বেরিয়ে যায় সে।
আবরণ, খেতে এসো।
আবরণের কোনো সাড়া শব্দ নেই। রুহি হতাশ হয়। আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে আসে শ্রেয়ানের কক্ষের দিকে। দরজার সামনে দাঁড়িয়ে টোকা দেয়, কিন্তু ওপাশ থেকে রেসপন্স আসে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে রুহি। এরপর আবারও টোকা দেয়, ডেকে ওঠে, কিন্তু কোনো আওয়াজ পায় না। চিন্তায় কপালে ভাঁজ পড়ে তার। ইচ্ছে না থাকা সত্ত্বেও দরজা খানিক খুলে ভিতরে উকি দেয়। হতভম্ব নেত্রে তাকিয়ে রয় রুহি। চোখ দুটো বড় আকার ধারণ করেছে, বিস্ময়ে ঠোঁট ফাঁক হয়ে এসেছে।
শ্রেয়না, শ্রেয়না, কি করছোটা কি তুমি?
আতঙ্কিত কণ্ঠে কথাটা বলে ছুটে যায় রুহি। শ্রেয়না তবুও আবরণকে ছাড়ে না, বরং তার বুকের উপর বসে থেকে গলা শক্ত করে চেপে ধরে রাখে। আবরণের চোখ বড় হয়ে এসেছে, মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে। আর একটু পরেই যেন তার জানের দফা রফা হয়ে যাবে। কোনো মতে শ্রেয়ানকে সারিয়ে আনে, টেনে বিছানা থেকে নামায় রুহি। শ্রেয়না শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, চোখ পাকিয়ে তাকিয়ে আছে আবরণের দিকে।
ওদিকে আবরণের অবস্থা বেহাল, চোখ যেন রক্ত জমে গিয়েছে, অনবরত কেসে যাচ্ছে, গলা এক হাতে চেপে ধরেছে, সম্পূর্ণ আদল লাল টমেটোর মতো হয়ে গিয়েছে যেন। কাশতে কাশতে হঠাৎই রক্ত বমি করে ফেলে আবরণ। জোরে জোরে শ্বাস নেয়। রুহির অন্তরাত্মা কেঁপে ওঠে। শ্রেয়নাকে ছেড়ে দ্রুত আবরণের নিকট এগিয়ে আসে, পিঠ ডলে দিতে থাকে। ধমকে ওঠে শ্রেয়নাকে।
আদৌ নিজের মধ্যে ছিলে তুমি? কি অবস্থা করেছো বাচ্চা ছেলেটার? তোমাকে দেখে আমি আশ্চর্য হচ্ছি শ্রেয়না। আজ তোমার ভাই আসুক বাসায়।
দ্রুত পানি আনতে যায় রুহি। আবরণ হাতের উল্টো পিঠ দিয়ে মুখে লেগে থাকা রক্ত মুছে নিয়ে দাঁড়িয়ে যায়। গটগট পায়ে কক্ষ থেকে বের হয়ে আসে আবরণ। শ্রেয়না ধপ করে বিছানায় বসে পড়ে, শক্ত দৃষ্টিতে তাকিয়ে রয় ফ্লোরের দিকে। কিছুক্ষণ পর রুহি আসে রুমে। এসেই চেপে ধরে শ্রেয়নার হাত, টান দিয়ে দাঁড় করিয়ে দেয়।
ছেলেটা একটু পানিও খেলো না, এমন কেন করলে? না হয় সে একটু বেশি ইয়ার্কি করে, তাই বলে মেরে ফেলবে ওকে?
জ্বলন্ত চোখে তাকায় শ্রেয়না। চোখে পানি টলমল করছে, যেন এক্ষুনি বেরিয়ে আসবে নিজেদের আসন ছেড়ে। গাল নাক লাল হয়ে আসে শ্রেয়নার। কিরমির করে বলে,
হ্যাঁ, মেরে ফেলবো, মারবই তো ওকে, জানে মেরে ফেলবো আমি ওকে। রেখে ওকে বলেছিলাম আমায় বিয়ে কর, ওর পা ধরেছিলাম গিয়ে, আমাকে কেন দামড়ি মহিলা বলবে? ও আমার ছোট, নিষেধ করিনি পেছন পেছন না ঘুরতে, চিঠি দিয়ে প্রেম মারাতে এসেছিল কেন?
বলতে বলতেই কেঁদে দেয় শ্রেয়না। রুহি তবদা খেয়ে চেয়ে থাকে, হাসবে নাকি কাঁদবে বোঝে না। এরা দুজনেই দিন দিন বাচ্চা বনে যাচ্ছে। সামান্য একটা ব্যাপার নিয়ে এমন কাণ্ড কে করে?
তুমি জানো না আবরণ মজা করে বলে এসব?
ঝাড়ি দিয়ে কাঁধ থেকে রুহির হাত সরিয়ে দেয় শ্রেয়না। ক্রন্দনরত কণ্ঠে বলে,
মজা করবে বলে সবসময় মজা করবে? এত মজা বুঝি না আমি, ভালো লাগে না, সহ্য হয় না।
শান্ত দৃষ্টিতে তাকায়। পাশে বসে শ্রেয়নার। নরম স্বরে বলে,
আমি না আসলে কি হতো ভাবতে পারছো?
কি হতো? কিচ্ছু হতো না।
শ্রেয়না, তুমি ওকে মেরে ফেলতে যাচ্ছিলে।
চকিত নয়নে তাকায় শ্রেয়না। গলা এখনো ভেজা, তরতর করে পানি পড়ছে গাল বেয়ে। নাকের ডগা লাল হয়ে গেছে, চোখের পাতা ঝাপটানোর সঙ্গে সঙ্গে পানি গড়িয়ে পড়ছে।
যা ভালো বোঝো করো, আমি গেলাম।
রুহি আর বসে না, দ্রুতই প্রস্থান করে। শ্রেয়নাকে একা ছেড়ে দেয়। কিছুক্ষণ ভাবুকও, কত বড় ভুল করেছে ভেবে দেখুক। শ্রেয়না রুহির গমন পথে তাকিয়েছিল। দৃষ্টি সরিয়ে মেঝের দিকে তাকায়। একদলা রক্ত পড়ে আছে। আচমকায় ভেতরটা হু হু করে ওঠে তার। এক হাত বুকে চেপে ধরে। আবরণ তো বেলা অবধি ঘুমাচ্ছিল, সকালে নাস্তা করেনি, কিছুক্ষণ আগেই উঠেছে। সেই থেকে এটা সেটা বলে খেপাতে চাচ্ছিল তাকে। শ্রেয়না তেমন প্রতিক্রিয়া দেখায়নি। তারও ভালো লাগছিল আবরণের দুষ্টুমি, তার কথা বলার ধরন। কিন্তু শেষমেশ আবরণ যখন তাকে বলে,
দামড়ি মহিলাকে বিয়ে করে যন্ত্রণা আছে, একটু রোমান্টিক না, সবসময় গম্ভীর হয়ে থাকে, জ্বালিয়েও মজা পাওয়া যায় না, জীবনটাই লস।
হুট করেই মেজাজ গরম হয়ে যায় শ্রেয়নার। আবরণ এমন কথা কেন বলবে? সে কি তার পা ধরে বলেছিল বিয়ে করা মায়? নিজেই সব করেছে, নিজেই অনুভূতির ফাঁদে ফেলেছে, এখন দামড়ি মহিলা হয়ে গেল শ্রেয়না আলম। আবরণ শুয়ে রিলস দেখছিল। ঠোঁটের কোণে সেই ভুবন ভোলানো মুচকি হাসি। শ্রেয়না গিয়ে তার বুকের উপর চড়ে বসে, দু হাতে গলা সর্বশক্তি ব্যয় করে ঠেসে ধরে। আবরণ চমকে যায়। হঠাৎ এমন কিছু হবে বুঝতে পারেনি। সব ভুলে হতভম্ব নেত্রে তাকিয়ে থাকে শ্রেয়নার মুখপানে। অবিশ্বাস্য চোখে তাকিয়ে রয়। ওদিকে যান বের হয়ে যাবার জোগাড়। নিজেকে ছাড়াতে চায়, কিন্তু শ্রেয়নার হাতের উপর হাত রাখতেও কাঁপছিল আবরণের হাত। তার কিছুক্ষণ পরেই রুহির আগমন ঘটে। আর কিছু সময় পার হলেই হয়তো আবরণ ভাইদের জান উড়ে যেত। নিজের মাথা চেপে ধরে শ্রেয়না, জোরে জোরে শ্বাস নেয়। মাথায় যেন হঠাৎই খুন চেপে বসেছিল। সামান্য একটা কারণে এমন কাজ কি করে করতে পারল সে? হাতটাও কাঁপেনি। কি আশ্চর্য, শ্রেয়না আলম মানুষ খুন করতেও জানে। ছেলেটা কেমন করে তাকিয়েছিল তার দিকে। উফ, আর সহ্য হচ্ছে না শ্রেয়নার। বিছানা ছেড়ে দাঁড়িয়ে যায়, দ্রুত ওয়াশরুমের দিকে এগোয়। মাথায় পানি ঢালতে হবে, না হলে এখনই অক্কা পাবে। ক্যাফেতে বসে আছে সানি, কাচুমাচু করছে সে, ভীষণ নার্ভাস। তার সামনেই বসে আছে সেহরি। তার দৃষ্টি সানির মুখের দিকে নিবদ্ধ। বেশ অস্বস্তিতে পড়ে যায় সানি। এমন পরিস্থিতিতে খুব কমই পড়েছে।
কিছু তো বলো, এক ঘন্টা হয়ে গেল এসেছি, এমন চুপচাপ থাকার জন্য।
সানি নির্লিপ্ত কণ্ঠে কথাটা বলে চুপ হয়ে যায়। তার দৃষ্টি টেবিলের উপরেই স্থির। সেহরি কি বলবে সেটা শোনার জন্য উৎসুক হয়ে আছে সে।
আমি আপনাকে ভালোবাসি।
সানির কাশি উঠে যায়। বিস্ফোরিত নেত্রে তাকিয়ে থাকে সেহরির দিকে। নিজের পরনের শার্ট খামচে ধরেছে। রাত তখন ৯টার কাছাকাছি। সেজান এখনও বাসায় ফেরেনি, মনে হয় না আজ ফিরবে। নীরজ জাইদের সাথে আছে সে। কোনো এক গুরুত্বপূর্ণ মিশনে নামবে, সেটারই আলোচনা করবে। প্রিপারেশন নিতে হবে। রুহি রাতে রান্না করে টেবিলে রেখে এসেছে। ঠান্ডা বাসি খাবার তো নতুন জামাইকে খাওয়ানো যায় না, নিজে না খেলেও হয় না। তার সাথে অন্য আরেকটি প্রাণও বেড়ে উঠছে। মাঝে মধ্যে রুহির কাছে স্বপ্ন স্বপ্ন লাগে। তারও কি বাচ্চা হবে? সেও মা হবে। রুহি নিজের রুমে চলে গিয়েছে। শ্রেয়া খেয়ে দেয়ে ঘুম দিয়েছে। আজ জলদি ঘুমিয়ে গিয়েছে শ্রেয়া। পড়াশোনা করে ক্লান্ত হয়ে পড়েছে মেয়েটা। বিছানায় শুয়ে দিতেই ঘুমিয়ে গিয়েছে। শ্রেয়না ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। যতদূর দেখা যায় তাকিয়ে রয়। বাহিরের ল্যাম্পপোস্টের আলোয় লোকজন যাতায়াত করছে। দোকানপাট তো আছেই, টং দোকানও আছে রাস্তার পাশে। আকাশের দিকে তাকাতেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে শ্রেয়নার। গ্রিলে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে রাখে। কক্ষে কিছু একটা শব্দ হতেই চমকে তাকায় শ্রেয়না। দ্রুত দ্রুত পা চালিয়ে ভেতরে প্রবেশ করে। আবছা আলোয় একটা অবয়ব দেখতে পায়, যা আলমারির দিকে এগিয়ে যাচ্ছে। চোখ মুখ উজ্জ্বল হয় শ্রেয়নার। কোনো দিক না দেখে দৌড়ে গিয়ে পেছন থেকে ঝাপটে ধরে অবয়বটিকে। মানুষটা যেন কেঁপে ওঠে।
দু হাত দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শ্রেয়না। মাথা রাখে আবরণের পিঠে, জোরে শ্বাস টানে। বেলি ফুলের ঘ্রাণ নাসিকা রন্ধ্রে এসে ঠেকতেই চওড়া হাসে শ্রেয়না।
Sorry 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 Aboron, Aboron Zaid, আমি সত্যি সরি।
ছাড়ুন, গরম লাগছে।
শ্রেয়না ছাড়তে নারাজ, বরং আরও চেপে যায় খানিকটা। নিচু স্বরে বলে,
সরি বলছি তো, অমন ব্যবহার করা আমার সত্যি উচিত হয়নি। Please forgive me.
আবরণ দম আটকে দাঁড়িয়েছিল। শ্রেয়নার কথায় ঠোঁট গোল করে তপ্ত শ্বাস ছাড়ে। চট করে তাকে টেনে ঘুরিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। চোখ বন্ধ করে শ্রেয়নার মাথায় থুতনি ঠেকায় আবরণ। শ্রেয়না তখনও জড়িয়ে ধরে রেখেছে আবরণকে। বুকে মাথা রেখে চোখ বন্ধ করে রাখে।
কষ্ট পেয়েছো?
না তো।
সহজভাবে কথাটা বলে আবরণ। শ্রেয়না মৃদুভাবে চুমু খায় আবরণের বুকে, মুখ ডুবিয়ে রাখে সেথায়। শ্রেয়নার গাল আজলে ভরে নেয় আবরণ। হালকা আলোয় আবছা দেখা যাচ্ছে শ্রেয়নার মুখ। কপালে চুমু খায় শ্রেয়নার। ঈষৎ কেঁপে ওঠে তার নারী দেহ। আবরণ পিঠে হাত রেখে নিজের বুকে ঠেসে ধরে শ্রেয়নাকে।
ভাত খাবে না? সারাদিন কিছু খাওনি।
হুম হুম।
কেন খাবে না?
তোমাকে খাবো তাই।
আবরণের কণ্ঠ মদোন্মত্ত। শ্রেয়না চমকে ওঠে। দু কদম পেছোতে চায়, তবে কাজ হয় না। আবরণ ততক্ষণে তাকে চেপে ধরেছে নিজের সাথে। এক হাত কোমরে স্থান পাচ্ছে, অপর হাত চুলের নিচে ঘাড়ে দিয়ে রেখেছে আবরণ। শ্রেয়না আতঙ্কিত দৃষ্টিতে তাকায়। আবরণের বুকে ধাক্কা দিতে থাকে অনবরত।
তখন আমি চেয়েছি বলে নিজের শক্তি ব্যয় করতে পেরেছ। ভেবো না এখন শক্তি দেখাতে পারবে। সুন্দরভাবে দাঁড়িয়ে থাকো।
শ্রেয়না শুনে না, তার মতো নড়াচড়া করতেই থাকে। তারই ভুল হয়েছে, ছেলেটার প্রতি অনুগ্রহ দেখানো। এখন মাথায় চেপে বসবে।
নড়ে না কইতরি শোনা।
শ্রেয়নার ঘাড় ঠেসে ধরে নিজের দিকে এগিয়ে আনে আবরণ। শ্রেয়না চোখ খিচে বন্ধ করে রেখেছে, যেন আবরণের দিকে তাকাতে চায় না। আবরণ একবার পরখ করে নেয় শ্রেয়নাকে। ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে তার, একটার সাথে আরেকটা চেপে ধরে আছে। আবরণ নিঃশব্দে হাসে। বৃদ্ধাঙ্গুলি দিয়ে শ্রেয়নার ঠোঁট চেপে ধরে। নড়াচড়া করে কিছুক্ষণ। শ্রেয়না শক্ত হয়ে দাঁড়িয়ে রয়। আগের চেয়ে দ্বিগুণ গুটিয়ে যায় সে। আবরণ শব্দ করে চুমু খায় তার ঠোঁটে। শ্রেয়না এক প্রকার লাফিয়ে ওঠে। আবরণ তার কোমর শক্ত করে চেপে ধরে। শ্রেয়নার চুলগুলো কানের পিঠে গুঁজে দেয়। গালে শব্দ করে চুমু খেয়ে আদুরে কণ্ঠে বলে,
আমার কৈতরি, আমার জান।
শ্রেয়নাকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের পুরুষালী ঠোঁট দ্বারা পুনরায় তার নরম ওষ্ঠজোড়া আঁকড়ে ধরে আবরণ। গভীরভাবে চুম্বন এঁকে দিতে থাকে। শ্রেয়না সিটিয়ে যায় আবরণের দিকে, আঁকড়ে ধরে তার পরনের শার্ট। আবরণ তার কোমর শক্ত করে চেপে ধরে, যেন নিজের ভেতরে ঢুকিয়ে নেবে।
ঠোঁট ছেড়ে দেয় আবরণ। শ্রেয়না দম নেবার ফুসরত পায় না। আচমকাই আবারও চুমু খেতে থাকে। শ্রেয়নার দম যায় যায়। আবরণের পিঠের কাপড় চেপে ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। আবরণ তো শ্রেয়নার মাঝে নিজেকে হারিয়ে ফেলেছে। কোমরে থাকা হাতটা সর্বত্র বিচরণ করছে। শ্রেয়নার কোমল দেহটা খানিক পরপর কেঁপে উঠছে, গুটিয়ে যাচ্ছে, গুটিয়ে নিচ্ছে নিজেকে। এক পর্যায়ে আবরণের উপর শরীরের সম্পূর্ণ ভর ছেড়ে দেয় শ্রেয়না। শ্রেয়নার মেজাজ তুঙ্গে। ইচ্ছে করছে ঘরের আলমারিটা তুলে নিজের মাথায় ভাঙতে, ব্যালকনি থেকে লাফ দিয়ে নিজের জীবন বিসর্জন দিতে। তার মস্তিষ্কে ঝং ধরে গিয়েছে যেন, নড়াচড়া অবধি করতে পারছে না। অথচ তার মনে বড় বড় ইচ্ছেগুলো চাপা পড়ে আছে। বর্তমানে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে আছে শ্রেয়না। লম্বা চুল বেয়ে টপ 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 করে পানি পড়ছে, টাইলস ভিজে যাচ্ছে, জামার পেছনের কিছু জায়গাও ভিজে জবজবে। সেদিকে খেয়াল নেই তার। রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে বিছানার দিকে। আবরণ তার মাথায় কম্বল পেঁচিয়ে বাবু হয়ে থম মেরে বসে আছে। শ্রেয়না বারবার বলে দিয়েছে সে যেন ফ্রেশ হয়ে নেয়, কিন্তু আবরণ তার কথা শুনে না। একইভাবে বসে আছে সকাল থেকে। এখন ঘড়ির কাঁটা 10টায় এসে আটকেছে। পাশের রুম থেকে চাইলেই ফ্রেশ হয়ে আসতে পারত আবরণ। বাড়ির লোক কি ভাববে, এত বেলা অবধি কেউ ঘুমায়? ধূপধাপ পা ফেলে আবরণের নিকট এগিয়ে আসে শ্রেয়না। দাঁতে দাঁত চেপে বলে,
তুমি কি উঠবে? ফ্রেশ হবে না? আশ্চর্য লোক ভাই তুমি।
আবরণের থেকে উত্তর আসে না। শ্রেয়না হাত এগিয়ে দিয়ে আবরণের থেকে কম্বল সরাতে চায়, কিন্তু হাত দেওয়ার পূর্বেই এক প্রকার লাফিয়ে ওঠে আবরণ। ছিটকে কিছুটা দূরে সরে যায়। শ্রেয়না হতবম্ভ নেত্রে তাকিয়ে থাকে।
সমস্যা কি আবরণ? ওঠো।
তুমি যাও, আমার লজ্জা লাগছে।
শ্রেয়নার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। অনুভূতি শূন্যের মতো চেয়ে রয়। আবরণ এখনও পূর্বের মতোই বসে আছে। কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে থাকে শ্রেয়না। পরক্ষণে কোমরে ওড়না পেঁচিয়ে এদিক সেদিক তাকায়। দেখতে পায় কিছুটা দূরে দেয়ালের সাথে ঝাড়ু হেলান দিয়ে রাখা। শ্রেয়না শব্দ করে হাঁটে, দ্রুত গিয়ে ঝাড়ুটা নিয়ে আসে। এক লাফে বিছানায় উঠে যায়। শ্রেয়নার লাফ দেয়ায় খাট কিছুটা কেঁপে ওঠে। ঝাড়ু আবরণের মুখের সামনে এগিয়ে ধরে বলে,
মুখ থেকে কম্বল সরাও, না হলে এই ঝাড়ু দিয়ে তোমার মাথা ফাটাবো আমি আবরণ।
তুমি ভুল করছো, ঝাড়ু দিয়ে মাথা ফাটবে না। আপনার জাতের মাথা এতটা নরম না, আর না সস্তা। যে যেমন তেমন ঝাড়ু দিয়ে মাথা বাড়ি দেবে। দূরে সর মাতারি।
চিৎকার করে ওঠে শ্রেয়না। জোরে চিল্লিয়ে ওঠে, ঠাস করে একটা বাড়ি দেয় আবরণের পিঠে। লাফিয়ে ওঠে আবরণ, ঝাপটে ধরে শ্রেয়নার কোমর। তাকে নিয়ে বিছানায় পড়ে যায়। এখনও মাথায় কম্বল পেঁচানো। শ্রেয়না খামচে দেয় আবরণের কাঁধ। রাগান্বিত গলায় বলে,
অসভ্য ছেলে, তোমার লজ্জা ছোটাচ্ছি আমি, ছাড়ো আমায়, অসভ্য যত সব।
চেতে যাচ্ছ কেন? জানি তো আমি বরাবরই একটু লাজুক। যে দুষ্টুমি করেছো তুমি, তাতে এখন আর তোমার দিকে তাকাতেই পারছি না, লজ্জায় রাঙা হয়ে যাচ্ছে।
শ্রেয়না আবরণের মাথার কিছু অংশ কামড়ে ধরে। মাথায় কামড় দিতে না পারলেও চুল কম্বলের উপর দিয়েই কামড়ে ধরে। আবরণ ব্যথায় আহ করে উঠল। কম্বলটা মুখের উপর থেকে সরিয়ে দেয়। আবরণকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চায় বিছানা থেকে। আবরণ পড়ে যেতে নিলে শ্রেয়নার ভেজা চুল আঁকড়ে ধরে এক হাতের মুঠোয়। ফলস্বরূপ শ্রেয়নার আবরণের সাথে মেঝেতে পড়ে যায়। ব্যথায় চিৎকার দিয়ে ওঠে শ্রেয়না।
আবরণ ছাড়ো।
আবরণ কিছুটা চেপে এসে শ্রেয়নার বুকে মাথা রেখে শুয়ে থাকে আর সে পৃষ্ঠে জড়িয়ে ধরে। শ্রেয়না আবরণের মাথা তুলতে চায় নিজের উপর থেকে, কিন্তু ছেলেটা নারাজ, জাপটে ধরে শুয়ে থাকে। শ্রেয়না ঠোঁট গোল করে শ্বাস ফেলে। আবরণের চুল মৃদু জোরে টেনে দেয়। চুলের মুঠি ধরে বলে,
এখন লজ্জা লাগছে না? সব লজ্জা খাটের নিচে পালিয়েছে।
না তো, তোমার সব লজ্জায় তোমার বুকে লুকিয়ে আছে।
বলেই শ্রেয়নার বুকে মুখ ডুবায় আবরণ। শ্রেয়না এক ধাক্কায় সরিয়ে দেয় তাকে। আবরণ হামাগুড়ি দিয়ে এসে শ্রেয়নার চুল টেনে ধরে পেছন থেকে। শ্রেয়না উঠে যেতে নিয়েও পারে না। আবরণ পেছন থেকে দুপা দিয়ে আঁকড়ে ধরে তাকে। পিঠে মাথা রেখে চোখ বুজে যায়। দুহাতে শ্রেয়নার উদরের কাছটা জড়িয়ে ধরে থাকে।
তুমি আস্ত একটা প্যারা, এই অসহ্য।
আবরণ হাসে, কামড় দেয় শ্রেয়নার পিঠে। দাঁত কিরমির করতে থাকে শ্রেয়না। আবরণ যেন বুঝেও বোঝে না। ঘুম জড়ানো কণ্ঠে বলে,
ঘুম পাচ্ছে বেব, তুমি তো নড়াচড়া করো কেন? ঠিক মতো কনসেন্ট্রেশন দিতে পারছি না।
আর কত মনোযোগ দিতে চাও? একবার মনোযোগ দিয়েই তুমি এখন আমার ঘাড়ে চেপে বসে আছো। আর মনোযোগ চাই না তোমার, আল্লাহর ওয়াস্তে মাফ করো আর ছাড়ো আমায়, চুম্বকের মতো লেগেই থাকে।
শ্রেয়না নিজেকে ছাড়াতে চায়। আবরণের হাত ধরে টান দেয়, খামচিও দেয়, কিন্তু আবরণ সরে না। উল্টো গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
নড়ে না শিম্পাঞ্জির বোন।
শ্রেয়না এক সেকেন্ডের জন্য থামে। সেজানকে অপমান করছে আবরণ, মেজাজ গরম হয় তার।
তুমি এত বদতমিজ কেন?
তুমি আর তোমার ভাই সেই দৃশ্যতে দেখো, তাই।
খবরদার আমার ভাইকে টানবে না তোমাদের ভেতর।
তুমি নড়াচড়া করো কেন জান?
জান বলবে না আমায়, ছাড়ো, চিপকে থাকো কেন সব সময়?
বলবো আমি, যান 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 যান।
হ্যাঁ বুঝলাম তো জান, এবার একটু আমাদের দিকেও দেখো।
হঠাৎ কারো উপস্থিতিতে হকচকিয়ে যায় শ্রেয়না। কিন্তু আবরণ নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে থাকে, নিজের জায়গা থেকে নড়ে না, বরং ঘাড় ঘুরিয়ে তাকায় দরজার দিকে। মিরাব, সানি, প্রিয়ম দাঁত কেলিয়ে চেয়ে আছে।
চল, দরকার আছে একটু। ভাবিকে এবার ছাড়।
শ্রেয়না লজ্জায় মাথা নিচু করে নেয়। আবরণের থেকে নিজেকে ছাড়াতে চায়, তবে সে ব্যর্থ। এখনও তাকে শক্ত করে চেপে ধরে আছে। রাগ হয় শ্রেয়নার। চাপা স্বরে বলে,
এবার অন্তত ছাড়ো বেশরম ছেলে,
আবরণ শ্রেয়নার মতোই ফিসফিস করে বলে,
না ছাড়লে কি হবে?
তোমার মাথা ফাটাবো আমি।
দাঁত চেপে কথাটা বলে শ্রেয়না। আবরণ ঠোঁট চেপে হাসে। পর মুহূর্তেই মুখভঙ্গি গম্ভীর করে নেয়।
কি আশ্চর্য দোস্ত, ছেড়ে দে ভাবিকে।
আচ্ছা,
মীরাবের কথায় শ্রেয়নাকে ছাড়ে আবরণ। সঙ্গে সঙ্গে শ্রেয়না উঠে দাঁড়ায়। দ্রুত পা চালিয়ে ব্যালকনিতে চলে আসে। এখানে থাকতে পারবে না। ছি ছি, কি একটা বিশ্রী অবস্থা।
এবার চল।
আসছে।
এক লাফে বিছানায় উঠে পড়ে আবরণ। ঝাড়ুটা হাতে নিয়ে ঝড়ের গতিতে দরজার দিকে ছোটে। অবস্থা বেগতিক দেখে উল্টো ঘুরে তিনজনই দৌড় দেয়। আবরণ চেতে গেল কেন হঠাৎ, সেটাই বুঝতে পারছে না। তারা কি কি এমন করেছে? রুহি টিভির সামনে বসেছিল। মীরাব, সানি প্রিয়মার পেছনে ঝাড়ু হাতে আবরণকে আউলা ঝাউলা বেশে ছুটতে দেখে হতভম্ব হয় সে। এরা এমন করছে কেন? কারণ ধরতে পারে না। ইতিমধ্যে ফ্ল্যাটের বাইরে চলে গিয়েছে তারা। লিফটে না গিয়ে দৌড়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে।